আসসালামু আলাইকুম, I am Sara from my page Sara's blog. চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আমি আমার ছোটো বোন একটা দাওয়াতে এসেছি। এটা দাওয়াতটা কিসের দাওয়াত কিছুক্ষণ পরেই বলছি। আমি চলে এসেছি ক্লাবে। দেখেন, আসার পর আমি আর আমার ছোটো বোন অনেক কনফিউজ ছিলাম এটাকে আসলে আসলে আমি যেটা ইনভিটেশন পাইছি, আমি ভেবেছি হয়তো আমি ভুল জায়গায় চলে এসেছি, কারো বিয়ের প্রোগ্রামে চলে এসেছি। কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পর কী করব কী করব কোনোভাবেই কিছুই মানে কুল পাচ্ছিলাম না। পরে একজনকে জিজ্ঞেস করার পর, তার মানে আমার ফ্রেন্ডের ছোটো বোনকে জিজ্ঞেস করেছিলাম, পরে সেও আমাকে জিজ্ঞেস করলো আমি অমুক কিনা, তো আমি পরিচয় দিলাম। তারপর বলছে হ্যাঁ আপুর অনুষ্ঠান। পরে আর কি করে একটু রিল্যাক্স হলাম। তো রিল্যাক্স হয়ে কিছুক্ষণ ছবি টবি তুললাম আর ফটোগ্রাফার আসলো। এটা কিন্তু কোনো বিয়ের দাওয়াত না, এটা আকিকার দাওয়াত। তো আমার ফ্রেন্ড এখনও আসেনি, ও পার্লারে গিয়েছে পার্লারে সাজার জন্য। আর এখানে ওদেরই রিলেটিভ ছিল, মানে ওর গোষ্ঠীর না, ওর হাজব্যান্ডের গোষ্ঠী, মানে ওর শ্বশুরবাড়ির গোষ্ঠী সবাই ছিল, যার কারণে কেউ কেউ চিনতে পারছিলাম না। আর তার মধ্যে হলো ওর জালটাও আসেনি। ওর জালকে আমি বরাবরের মতন চিনি, ওর জাল, ওর ভাসুর, ওদের সবাইকে বলতে গেলে মোটামুটি চিনি। আর ওর মার গোষ্ঠী সবাইকে চিনি। ও ছোটো বোনটা একটু বড় হয়ে যাওয়ার কারণে মানে আমি চিনতে একটু কনফিউজড হয়েছে। আর এখানে এই সিনটা দেখে অনেক ভালো লেগেছে। এটা আকিকার প্রোগ্রাম হলো, মানে বিয়ের প্রোগ্রামের মতন করলে যাই করুক না কেন আকিকার প্রোগ্রাম ছিল। আর মেন কথা হলো এখানে এতিম বাচ্চাগুলোকে খাওয়া ছিল, মানে পুরো এতিমখানা খাওয়া ছিল। এই জিনিসটা দেখে অনেক ভালো লেগেছে। আর আমি যখন ক্যামেরা অন করেছি, পিচি পিচিগুলো অনেকক্ষণ ধরে দেখেন, এখানে ভালো করে দেখেন ভেঙ্গা ছিল। আর অনেকে বলছে এই সুন্দর করে হাঁট, সুন্দর করে হাঁট, আমাদেরকে ভিডিও করছে। এই জিনিসটা কেন জানি অনেক ভালো লেগেছে। আর এই ক্লাবটা অনেক সুন্দর ছিল, তার মধ্যে হলো ক্লাবের ডেকোরেশনটা অনেক ভালো হয়েছে। আমার ফ্রেন্ড অনেক সুন্দর করে ডেকোরেশন করাইছে আর ফটোগ্রাফার আনিয়েছে। মনে হচ্ছে যে একটা বিয়ে বাড়িতে এসেছি। আর এখানে হলো ফ্রি সার্ভিস দিচ্ছে, মানে ফ্রিতে আপনি পান খেতে পারবেন আনলিমিটেড, ফ্রিতে আনলিমিটেড কফি খেতে পারবেন। তো আমরা গিয়ে কফি খেলাম। আর এখানে দেখেন এতিমখানা বাচ্চাগুলো খেতে বসেছে, আর ওদের ভিডিও আর করলাম না। এখানে হলো পানের অনেক রকমের ওই কি জানি বলে এগুলি দিয়ে খায়, যে আসলে আমি নাম জানি না। তো এখানে অনেকগুলোই ছিল মানে মশলা টশলা, তো এগুলি দিয়ে খায়। এদিকে আমাদের কফি রেডি হয়ে গেলো, তো কফিটা নিয়ে যাচ্ছি। মেশিনের কফি এতটা মজা হয় না, তাও খেলাম একটু টায়ার্ডনেসটা কমার জন্য। তো একা একা বোর লাগছিলো, আমার কোনো ফ্রেন্ড এখনও পর্যন্ত আসেনি, আমি ওয়েট করছিলাম। আর যার প্রোগ্রাম সেও এখনও আসেনি। তারপরে অবশেষে ওর বোনরা এসেছে, দেখেন ওর বেবিও চলে এসেছে। তো আমরা এখানে মিরর পেয়ে একটু মিররে ভিডিও করছিলাম। আর হলটা অনেক বড় ছিল, হল সেভেনটা অনেক বড়, আর ডেকোরেশন অনেক সুন্দর ছিল। আমার কাছে সব মিলে অনেক ভালোই লেগেছে। কিন্তু ওদের লোকজন এখনও পর্যন্ত আসেনি। আর এটা আকিকার প্রোগ্রাম, আসলে দেখলে মনে হয় যে এটা বিয়ের প্রোগ্রাম। ফাইনালি আমার ফ্রেন্ডের এন্ট্রি হলো, এটা হলো আমার ফ্রেন্ড। আর ফ্রেন্ডের বেবি তো অলরেডি এসে গেছে, মানে ফ্রেন্ডের আম্মুই নিয়ে এসেছে, তো রেডি রেডি করে। আর বাবুকে আমি দেখাচ্ছি না, কারণ মানুষের বদনজর লাগতে পারে, তো বাবুকে নাই দেখায়। তো বাবুর আকিকা ছিল, মানে আমার ফ্রেন্ডের বেবির, মানে আমি খালামণি হয়ে গেলাম। দেখছেন আমি সিঙ্গেল, কিন্তু আমার বান্ধবীরা ম্যারিড, তার মধ্যে এক বাচ্চার মাও হয়ে গেছে। প্রায় অধিকাংশ ফ্রেন্ডে আমার এক মানে বাচ্চা কাচ্চার মা হয়ে গেছে, আর আমি এখনও পর্যন্ত সিঙ্গেল পরে আছি, সি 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 সি। এবার হলো কেক এনেছে, তো ওরা সবাই কেক কাটবে সেজন্য। এই যে এটা আমার দুলা ভাই, মানে আমার ফ্রেন্ডের হাজব্যান্ড সাইফুল ভাইয়া, তো ওনারা সবাই রেডি হয়েছে। ভাইয়ারা কিন্তু ম্যাচিং করে এসেছে, মানে ভাইয়া আমার ফ্রেন্ড আর বেবি, ওরা সবাই ব্লু কালারের মানে মানে ড্রেস পরেছে, ভালোই লাগছিল ওদের সবাইকে। আর এখানে হলো ওর শ্বশুরবাড়ির গোষ্ঠী, ওর মার গোষ্ঠী সবাই দাঁড়িয়েছে, সবাই কেক কাটবে। দেখেন আমার ফ্রেন্ড অসহায় ওই সাইডে দাঁড়িয়েছিল, পরে গেলো এবার ফটোগ্রাফার ছবি তুলছে, তো কিছু ছবি তুলছিল। আর এরপরে হলো কেক কাটবে, সবাই হ্যাপি বার্থডে বলছিল। ছোটো ছোটো বাচ্চারা কেক দেখলে আসলে ওরা বার্থডেই মনে করে। তো কেক আনলো, কেক কাটলো। এরপর হলো আমরা খাওয়া দাওয়াতে বসে গেলাম। খাওয়া দাওয়াতে মেনুতে কিন্তু অনেক কিছু ছিল, আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের সাথে শেয়ার করছি কি কি আইটেম ছিল। পোলাও ছিল, তারপর ছিল হলো কালো ভুনা, তারপর ছিল হলো রোস্ট, তারপর ছিল হলো খাসির কোরমা, তারপরে ভেজিটেবল, তারপরে ছিল হলো কোল্ড ড্রিঙ্কস, তারপরে ছিল আচার আর মিনারেল ওয়াটার। এভাবেই করেছিল। আর প্রত্যেকটা খাবার অনেক মজা হয়েছে। আমার কাছে বিশেষ করে আচারটা বেশি ভালো লেগেছে, আর হলো খাসির কোরমাটা অনেক মজা হয়েছে। মানে অলমোস্ট সবগুলোই আমার কাছে ভালো লেগেছে, কিন্তু কালো ভুনাটা তেমন একটা ভালো লাগেনি, ওইটা ঠান্ডা হয়ে গেছে, যার কারণে খেতে তেমন একটা ভালো লাগে না। আমি বিসমিল্লাহ বলে সবগুলোই খাওয়া শুরু করলাম। সবার আগে আমি হলো খাসির কোরমাটা দিয়ে শুরু করছি। খাসির কোরমাটা আসলে অনেক টেস্টি ছিল। তো খাওয়া দাওয়া করা শেষ, এরপর হলো আবার এক কাপ কফি নিয়ে বসলাম। তো খাওয়া শেষে হলো একটু কফি তো খেতেই হবে, কফি খাচ্ছিলাম আমরা দোনো বোন। তার মাঝে আমার ফ্রেন্ডও চলে এসেছে, ফ্রেন্ডের সাথে কিছুক্ষণ দাঁড়িয়ে কথাবার্তা বললাম। আরেকটা ফ্রেন্ড আসেনি, ওর বেবিকে নিয়ে এসেছে। আর এদিকে দেখেন আমার বান্ধবী কী করে ওর জালের বাচ্চার সাথে, ও ওর জালের বাচ্চাগুলোকেও নিজের বাচ্চা মতন করে পালে। এরপরে দেখেন বান্ধবীর ভালোবাসা, আমরা কেক খাইনি, তো আমাদের জন্য কেক নিয়ে এসেছে। তো এটা হলো আসলেই বলতে হবে ভালোবাসা, কারণ ও দেখছে আমরা বসে আছি, তো এসে জিজ্ঞেস করলাম আমরা কেক খেলাম কিনা, বলছি না। তো ও নিয়ে এসে আমাদেরকে জিজ্ঞেস করছিল। এই জিনিসটা আসলে অনেক পেয়ার মহব্বত ফ্রেন্ডদের মধ্যে, ও যে এইটুকু কেয়ার করছে এটাই অনেক, কারণ ওর শ্বশুরবাড়ি বাপের বাড়ি সব গোষ্ঠী মানুষরা ছিল, তারপরেও এগুলি সত্ত্বেও আমাকে জিজ্ঞেস করছে আমি খাওয়া দাওয়া করছি কিনা। এটা আমার আরেকটা ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড, ওর বেবিটা এত দুষ্টামি করে আল্লাহর রহমতে, ওর বেবি এদিক সেদিকে দৌড়াদৌড়ি করছিল, কি জানি একটা বলা বলি করছিল। তো আমরা এরপরে হলো চলে যাব, আমাদের খাওয়া দাওয়া শেষে অনেকক্ষণ বসেছিলাম, আড্ডা দিলাম, তারপর বের হয়ে যাচ্ছি। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত। কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ সবাইকে।